Welcome সকলকে আমার চ্যানেলে। তো আজকে আমি 1 টাকার একটা ছবিওয়ালা কয়েন সম্পর্কে আলোচনা করব। তো বেশি সময় নষ্ট করছি না, কোথায় কি লেখা আছে আশা করছি বুঝতে পারছো, মানে দেখে নাও, আমি ডিটেলসে আর বলছি না। আচ্ছা, এটা অনেকটা কন্ডিশন খারাপ আছে, ওই জন্য উঠে গেছে অনেক জায়গায়। এখানে নর্মালি যেটা হয়, এখানে ইন্ডিয়া আর রুপি লেখা, এখানে ওয়ান লেখা, এখানে অশ্বস্তম্ভটা আছে, আর এখানে হিন্দিতে লেখা আছে 1 রুপাইয়া, এখানে লেখা আছে রুপাইয়া, আর এখানে লেখা আছে ভারত, ব্যাস। আর অপোজিট পিঠে আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি, কারণ এখানটা অনেকটা কন্ডিশন খারাপ হয়ে গেছে। এই দিকটাতে হিন্দিতে লেখা আছে বেসিক্যালি, আর দিকটাতে ইংলিশে লেখা আছে। আর এখানে প্রোটিনের বিভিন্ন আইটেম আছে। এই কয়েনটা বেসিক্যালি হচ্ছে Food and neutrition. Food মানে হচ্ছে খাবার, আর নিউট্রিশন মানে তো বুঝতেই পারছো যে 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 আইটেমগুলো শরীর, যে খাবারগুলো শরীরের জন্য খুব দরকার। তো এইটা উপলক্ষ করে এখানে ধানের ইয়ের মতো ধানের শীষ আছে, এখানে দুধ আছে, এখানে ডিম আছে, এই ধরনের অনেক খাবার টাবার আছে। যাই হোক, এখানে হিন্দিতে লেখা আছে, এখানে নিচে সালটা লেখা আছে 1992, এখানে লেখা আছে ওয়ার্ল্ড ফুড ডে বা কিছু একটা লেখা আছে, উঠে গেছে লেখাটা, তার উপরে হিন্দিতে লেখা আছে। আর এখানে একটা গোল মতো একটা সাইন আছে। এবার গোল মতো সাইনটা খুব ইম্পর্ট্যান্ট এখানে, যেটা এখানে আমি মানে ক্লিয়ার নেই আর কি, উঠে গেছে, কন্ডিশন খুবই খারাপ কন্ডিশন আছে। এটা বেসিক হচ্ছে যে এইটুকু বলে দিলাম। এবার এই কয়েনটার অনেক ডিটেলস আছে। প্রথম হচ্ছে এই কয়েনটা একটা single minted coin. Single minted coin মানে একটা মিন্ট থেকে এসেছিলো, সেটা হচ্ছে কলকাতা। কলকাতা মিন্টের এই কয়েনটা এই কন্ডিশনের দাম খুব বেশি হলে 5 টাকা 10 টাকা হবে, কিন্তু এটা 3 টাকার বেশিতে বিক্রি করা যায় না, আর কিনতে গেলে 10 টাকা মতো পড়ে, 5 টাকা 10 টাকা এই কন্ডিশনে। আর যদি খুব ভালো কন্ডিশন হয়, ইউএনসি কন্ডিশন হয়, 200 250 300 এরকম হয়ে যায় প্রাইস। বিইউ কন্ডিশনে, ইউএনসি বিইউএনসি কন্ডিশনে এরকম প্রাইস হয়। 300-র বেশি আমার মনে হয় না হয় বলে। যাই হোক, সেটা কন্ডিশন ওয়াইজ ডিপেন্ড করে, 200 থেকে 300-র মধ্যেই হয়। ইউএনসি বিইউএনসি কন্ডিশনগুলো 200 থেকে 300-র মধ্যে হয়ে যায়। Single minted coin, Kolkata মিন্টের, অর্থাৎ কোনো মিন্ট মার্ক নেই, জাস্ট সালটা আছে, তার তলায় কোনো মিন্ট নেই। বেশ, এই কয়েন যে ভাগগুলো হয়, একটা হচ্ছে রোটেশন কয়েন। রোটেশন কয়েন আমি জানোই, যারা জানো আর তাদের জন্য বলছি না, মানে আমি হালকা করে বলে রাখছি, যারা জানো না তাদের জন্য কাজে লাগবে। এটা এইভাবে ঘোরালে, এই যে এটা এইভাবে ঘোরালে স্ট্রেট আছে। এটা 11 ও ক্লকটা খুব পাওয়া যায়, 9 ও ক্লক অর্থাৎ এই পজিশানটা প্রচণ্ড পাওয়া যায়। 9 ও ক্লক কয়েনটা অনেক পাওয়া যায়, খুব মানে অনেক পাওয়া যায়, মানে অনেক পাওয়া যায়। আমি দেখেছি মোটামুটি 4-5টা দেখে নিচ্ছি এই কয়েনটার রোটেশন। কমেমোরেটিভ কয়েনের মধ্যে এই কয়েনটার রোটেশন অনেক দেখেছি আমি। যাই হোক, তো রোটেশন কয়েন এটা ওরকম পাওয়া যায়। আর এটার শিফটিং কয়েন খুব একটা পাওয়া যায় না, শিফটিং কয়েন আমি দেখিনি, বাট তার মানে যে হয় না তা না, শিফটিং কয়েনও হয়। আর এটার এজ ভ্যারাইটি এই এজ আছে, প্লেন এজ। এবার এই কয়েনটা কালেকশনের জন্য আমার মনে হয় ইউএনসি কন্ডিশনে কালেকশন করা খুব ভালো। রোটেশন করা আমার মনে হয় না কালেকশন করার জন্য খুব একটা ভালো বলে, বাট রোটেশন কয়েন কালেক্ট করতে পারো। এবার প্রথমে যে বলেছিলাম এখানে একটা গোল আছে, এই গোলটা খুব ইম্পর্টেন্ট। এই গোলের একটা সাইন ছিল, এই গোলের সাইনের উপর ডিপেন্ড করে এই কয়েনটাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা থেকে এটা ডট থাকে, একটা থাকে না, এরকম কোনো একটা ব্যাপার আছে। তো ওটা যারা এক্সপার্ট তারা আরও ভালো বলতে পারবে। তো এই কয়েনের আমি এই ডিটেলস ওয়াইজ দুটোর মধ্যে রেয়ার কিছু সেরকম নেই, বাট ভ্যারাইটিটা হয় এটুকু জানি।
তো এটুকুই বলার ছিল এই কয়েনে, আর বেশি কিছু বলার নেই। এই কয়েন সবার বাড়িতেই অনেক থাকবে, I think থাকে। যদি ভালো কন্ডিশনে থাকে তাহলে বলতে পারো, আমি কিনে নেবো। তোমাদের কাছে যদি এই কয়েন ভালো কন্ডিশনে থাকে তাহলে বলতে পারো কমেন্টে, আমি তাহলে যাবো, মানে দেখবো কন্ডিশন দিয়ে আমি আমার প্রাইস বলবো। যদি ইচ্ছা হয় দেবে, নাহলে দেবে না। খুব বেশি হলে 5 টাকা এই কন্ডিশনে 5-10 টাকা, তো ভালো কন্ডিশনে 10-15 টাকা 20 টাকা এর বেশি হয় না। যাই হোক, তো বলতে পারো, যাই হোক বাকিটা তোমাদের ব্যাপার। তো এই কয়েন আমার মনে হয় এই কয়েন সবার মানে যে কালেক্টর যারা হয় তাদের কাছে একটা করে থাকা উচিত বা থাকা দরকার। ভালো কয়েন এটা একটা সিঙ্গেল মিন্টেড কয়েন, 1 টাকার কয়েন। তো বেশ, এই কয়েনে আর ডিটেলস কিছু বলার নেই। আমি চেষ্টা করছি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার, যেটা পসিবল হচ্ছে না। প্রত্যেক দিন তো মানে কিছু না কিছু কাজ পড়ে যায় বা কিছু, তার মধ্যে সময় করে আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার। কারণ এই বছরের মধ্যে আমার টার্গেট আছে কমামেটিভ 1 টাকার যতগুলো হয়, আর 2 টাকা তো প্রায় শেষই করে ফেলেছি, একটা দুটো হাতে গোনা বাকি আছে। আর 1 টাকা 5 টাকা এই দুটো আমি সিরিজ পুরো কমপ্লিট করে ফেলার পরে আমি 50 পয়সাগুলো ধরবো এবং আস্তে আস্তে কিছু রেয়ার কয়েন আস্তে আস্তে দেখাতে শুরু করবো। বা হয়তো সামনের বছর থেকে আমরা মানে 2026-এর প্রথম দিক থেকে জানুয়ারি থেকেই আমরা এক এক দিন এক একটা রেয়ার কয়েন নিয়ে বা এক একটা সপ্তাহে এক একটা রেয়ার কয়েন নিয়ে আলোচনা করবো। চলো, এর মধ্যে আমি কিছু রেয়ার কয়েন দেখিয়েও দিয়েছি, যেমন ইউএনসি কন্ডিশনে এগ্রি এক্সপো দেখিয়েছি, ইয়ের কয়েনটা, হ্যাঁ তামিলের কয়েনটা দেখিয়েছি, তামিলের বোম্বে ইউএনসি কন্ডিশনে খুব ভালো প্রাইস দিয়ে মানে দেখিয়েছি কয়েনটা। তাছাড়াও দেখিয়েছি আর কি কয়েন দেখিয়েছি, দামি কয়েন, দামি কয়েন, হ্যাঁ সিলভারের কয়েন দেখিয়েছি 10 টাকার। এছাড়াও রাজারানী কয়েন তো দেখিয়েছি, রোটেশন কয়েন একটা দেখিয়েছি তামিলের 9 ও ক্লক বা 3 ও ক্লক এরকম কিছু একটা ছিল, ওইটা দেখিয়েছি। এছাড়াও খাদির এররটা দেখিয়েছি। টুকটাক দামি কয়েন কিছু আমার চ্যানেল দেখানো হয়েছে আজ পর্যন্ত, কিন্তু মানে খুব এক্সপেন্সিভ যে কয়েনগুলো হয় প্রচণ্ড দামি, সেই কয়েন এরকম কিছু কয়েন আমি প্রত্যেক সপ্তাহে একটা করে দেখাবো। আমি ঠিক করেছি 2026 সালে জানুয়ারি থেকে স্টার্ট করবো। আর যদি তোমাদের কারোর কাছে কয়েন যদি তোমরা কেউ বিক্রি করতে চাও, নিচে আমাকে কমেন্ট করতে পারো, কারণ আমি দেখছি অনেকের কাছ থেকে অনেকে যাচ্ছে খুব কম দামে কয়েন কিনে নিয়ে চলে আসছে, মানে ঠকিয়ে মানে খুব কম দাম দিচ্ছে, কারণ অনেকের কাছে আইডিয়া থাকছে না। তো আমি আমার প্রাইসটা বলবো, আমি মানে চেষ্টা করবো যতটা পারা যায় প্রপার প্রাইসটা দেওয়ার এবং সমস্তটা ক্লিয়ার করে বুঝিয়ে দিয়ে তারপরেই ইয়ে করবো আর কি, বইয়ের কী প্রাইস আছে না আছে সমস্ত কিছু। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে বলতে পারো, কারণ যদি সবার বাড়িতে যাওয়া আমার পক্ষে পসিবলও না, আর সবাইকে আমি অ্যালাউ করবো না, বাট তাও আমি এটা ভেবে দেখবো, কারণ অনেকেই অনেক ঠকছে এই লাইনে, ওই জন্যই আমার মনে হলো আর কি। যাই হোক, এটা নিয়ে আমি পরে ডিটেলসে ভেবে দেখবো। আর ভিডিওটাকে লাইক করার বা চ্যানেলটি সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, যদি কালেক্টার হও তাহলে দেন করতে পারো, তোমার ইচ্ছা। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।